আমরা কেরু অ্যান্ড কোম্পানিতে ঢুকবো, চলেন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ চিনি কলকারখানা, চিনির মিল অ্যাকচুয়ালি। আর কেরু বাকি গোপন তথ্য তো আপনারা নিজেরাই জানেন, আর না বলি। আর এই কেরুর আশপাশ দিয়ে প্রচুর আখ গাছ, যেটা কুষার বলে বা আখ বলে, গ্যান্ডারি বলে, ওইটার গাছ। চিনি দর্শনার চিনি কল কেরুর মধ্যে যে রেল লাইন, অ্যাকচুয়ালি বাংলাদেশের রেল লাইনের সূচনাটা হয়েছে এই চিনির কলের মাধ্যমেই। এই দর্শনা চিনি কল থেকে কুষ্টিয়ার জগতী চিনি কল, এর মধ্যে দিয়েই আঠারোশো তেষট্টি সালে বাংলাদেশে প্রথম রেল যোগাযোগ শুরু হয়। এইখান থেকে যেহেতু ভারতের কলকাতা কাছে, এই কারণে কলকাতা থেকে রেল লাইন এই গেদে দিয়ে, সীমান্ত দিয়ে এই কেরু কেরু যে দর্শনা এইখান থেকে পরে বাংলাদেশের জগতী পর্যন্ত যায়। সো এই কারণে মেইনলি হচ্ছে এদিকে। আচ্ছা, এই হচ্ছে সেই রেল লাইনের কারণ। বাংলাদেশের ইতিহাসে যে রেল লাইনটা কেন আসছে বাংলাদেশে, মূলত এই চিনি কলগুলার কারণেই চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী হয়েছে। আর এই যে এগুলো এখন পরিত্যক্ত, এখন তো আধুনিক সিস্টেম হওয়ার কারণে রেল লাইনগুলো আর এই জগতির ভিতরে রেল লাইন আছে। এছাড়া আমি ঝিনাইদহর মোবারকগঞ্জ চিনি কলেও গেছি, ওইখানেও রেল লাইন আছে। মূলত চিনি কলগুলোর কারণেই বাংলাদেশের রেলের সূচনা হয় আঠারোশো তেষট্টি সালে ব্রিটিশ আমল থেকে। এই রেল লাইনগুলো একদম পরিত্যক্ত এখন। হ্যাঁ, এটা হচ্ছে কেরোর ভিতরে খেলার গ্রাউন্ড। আর এইটা হচ্ছে যে ভবন, এটা হচ্ছে রেলওয়ের ভবন, রেলওয়ের। তো কেরুর ভিতরে এই দিক দিয়ে আগে মূলত এই কারণেই দর্শনাতে রেল যোগাযোগের সূচনা হয় সে কেরু।
মদের বিল।
তো এখন আমরা আসছি যেটা ইন্টারেস্টিং পার্ট, মদের মিলে। এইখানে কেরুতে এইখানেই মেইনলি মদ তৈরি করা হয়, প্রস্তুত করা হয়।
এটা চিনি আর এটা মদ।
চিনি কোনটা?
এই যে চিনি, আর এটা হচ্ছে মদ।
এটা চিনি, এটা আর এটা মদ।
এই পাশে মদ। আর এইখানে আসার পরে চিনির একটা গন্ধ, মানে পুরা মিষ্টি, কি বলবো, গন্ধ লাগতেছে খুব। দর্শনা কি না মদ না এটা।
চিনির গন্ধ না মদের গন্ধ কোনটা?
এটা মদের।
আর এইটা হচ্ছে এদের মদের, এইগুলার মধ্যেই মেইনলি মদ তৈরি করা হয় কেরুতে, দেশি মদ। মদের ওইখানে একটু নিয়ে চলেন গেটে।
ওই যে
গেট কই? সামনে চলেন।
হ্যাঁ, ওই যে।
বহুল আকাঙ্ক্ষিত এইখানেই তৈরি হয় কেরুর মদ। কেরুর মদের কারখানা হচ্ছে এই যে এইটা। তো মদ, কেরুর মদ আমরা যদি খাইতাম তাইলে নিতাম, বাট আমরা যেহেতু মদ খাই না তাই আমরা নিবও না।
মদ খাইতে
বাট এইখানেই তৈরি হয়।
আমি নেবো। হে মিয়া,
এই জায়গায় যে কি পরিমাণে মদের গন্ধ, অ্যাকচুয়ালি ভিডিওতে তো গন্ধ বোঝানো সম্ভব না, বাট পুরা নাকে এসে ধরতেছে গন্ধটা, বিশেষ করে মদের যে একটা স্মেল, অ্যাকচুয়ালি কি বলবো।
মদের গন্ধ, মদের গন্ধ।
হচ্ছে কেরুর মধ্যেকার হসপিটাল, যারা কর্মজীবী আছে এইখানে চাকরি করে তাদের জন্য নির্মিত। কেরুর এরিয়াটা বিশাল বড় অ্যাকচুয়ালি, ভিতরে আবাসিক একটা প্লট, মানে যারা চাকরিজীবী আছে তাদের থাকার জায়গা, তাদের সন্তানদের জন্য স্কুল। এটা হচ্ছে কেরুর ভিতরকার স্কুল, হাই স্কুল, খেলার মাঠ আছে, কেরু উচ্চ বিদ্যালয়। হ্যাঁ চলেন তো।